বর্তমানে বাংলাদেশ ফুটবলের বড় পোস্টার বয় Hamza Chaudhary, যাকে ঘিরে বাংলাদেশের ফুটবলে সুদিন ফেরার স্বপ্ন দেখছে গোটা জাতি। কবে বাংলাদেশে আসছেন, কবে বাংলাদেশের জার্সিতে দেখা যাবে হামজা চৌধুরীকে, এই অপেক্ষায় বাংলাদেশের ফুটবল প্রেমীরা। ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে শীঘ্রই। জানা গেছে আগামী ১৯শে মার্চ ঢাকায় পা রাখতে যাচ্ছেন Hamza Chaudhary. এরপর যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ সামনে রেখে জাতীয় ফুটবল দলের ক্যাম্প শুরু হবে আগামী ২৮শে ফেব্রুয়ারি। ২১শে মার্চ ভারতের উদ্দেশ্যে রওনা দেবে জাতীয় দল, আর সেই দলের অংশ হবেন Hamza Chaudhary. তার আগে ১৯শে মার্চ ঢাকা এসে জাতীয় দলের সাথে যোগ দেবেন তিনি। জাতীয় দলের সঙ্গে স্বল্প সময়ের ক্যাম্প শেষে আগামী ২৫শে মার্চ ভারতের বিপক্ষে জওহরলাল নেহরু স্টেডিয়ামে অভিষেক হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবল তারকা হামজা চৌধুরীর।